আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। তো আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারের হচ্ছে 10 অধ্যায় আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। তো এটার gst question bank solving এর আজকের হচ্ছে প্রথম পর্ব। তো প্রথম প্রশ্নটা কি বলছে চলো আমরা দেখি। প্রথম প্রশ্নটা 1 নম্বর প্রশ্ন, এটা কোথায় আসছে দেখো, SUST বি ইউনিটে আসছে 18-19-এ। এখানে কি বলছে, গ্যাসের একটি অণুর স্বাধীনতার মাত্রা 6 হলে শক্তি সমবিভাজন নীতি অনুসারে প্রতি অণুর গড় শক্তি কত? স্বাধীনতার মাত্রা যদি 6 হয় তাহলে শক্তির সমবিভাজন নীতি অনুসারে অণুর গড় গতিশক্তি কত? আমরা জানি কি প্রতি স্বাধীনতার মাত্রার জন্য গড় শক্তি কত? প্রতি স্বাধীনতার মাত্রার জন্য গড় শক্তি হচ্ছে হাফ কেটি। এটা আমরা জানি হচ্ছে প্রতি, মানে একটার জন্য হচ্ছে এমন এমন করে হচ্ছে বের করা লাগে, একটার জন্য হচ্ছে এত। তাহলে এখানে বলছে কত, 6। স্বাধীনতার মাত্রা যদি 6 হয় তাহলে শক্তি সমবিভাজন নীতি অনুসারে কত হবে? যদি 6 হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, এখানে কি গুণ হবে, 6 গুণ হবে। 6 গুণ হলে 2 দিয়ে 6 কাটলে কত থাকে, 3, 3 কেটি। ঠিক আছে। তো কোনো অণু, পরমাণু বা কণার সব ধরনের গতি, যেমন মনে করো রৈখিক গতি, ঘূর্ণন গতি, কম্পন গতি প্রকাশ করতে যে কয়টি স্থানাঙ্ক প্রয়োজন সেই সংখ্যাকে কি বলা হয়, স্বাধীনতার মাত্রা বলা হয়। সেই সংখ্যাকে কি বলা হয়, স্বাধীনতার মাত্রা বলা হয়। এখন শক্তি সমবিভাজন নীতি অনুসারে প্রতি স্বাধীনতার মাত্রার গড় গতিশক্তি হচ্ছে হাফ কেটি। আর যেহেতু এখানে 6 বলছে তাহলে তার আগে 6 গুণ করলেই কত হবে, 2 দিয়ে 6 কাটা, 2 দিয়ে 6 কাটা 3 কেটি। তাহলে যে অ্যান্সারটা সেটা হবে কি 3 কেটি। এটা SUST বি ইউনিটে 18-19 আসছে। তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো পরের যে অঙ্কটি বলা আছে, একটি রিঅ্যাক্টরে 1.675 গুণ 10⁻²৭ কেজি ভরের নিউট্রন কণারা 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় স্বাভাবিকভাবে বিচরণরত অবস্থায় কোন অক্ষ বরাবর এদের মূল গড় বর্গবেগ কত? মূল গড় বর্গবেগ কত, মানে CRMS, root mean square. ঠিক আছে, মূল গড় বর্গবেগ কত? তো আমরা এর যে সূত্রটা জানি, সূত্রটা কি জানি, সূত্র হচ্ছে কেটি বাই এম, এই সূত্রটা আমরা জানি। এখন আমরা সূত্রটা কি জানি, সূত্র তো এটা জানি হচ্ছে কেটি বাই এম। এখন আমরা এটা বসাই দেব, এটা যদি আমরা বসাই দিই তাহলে কি হবে সেটা আমরা দেখি। এখন কে এর বদলে আমরা কি লিখতে পারি, কে এর বদলে আমরা আবার ভাঙায় কি লিখতে পারি, K equal to R by N A লিখতে পারি, তাই না? আর বাই এন এ, আর মানে হচ্ছে কি মোলার গ্যাস ধ্রুবক, মোলার গ্যাস ধ্রুবকের মান কত 8.31। আবার এন এ হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যক, অ্যাভোগাড্রো সংখ্যকের ওইটার মান কত, অ্যাভোগাড্রো সংখ্যকের মান হচ্ছে কত 6.023 গুণ 10⁻²৩।
তাহলে আর এই কে এর বদলে এটা বসাতে হবে টি, টেম্পারেচার কত 27 ডিগ্রি সেলসিয়াস, এটাকে যদি আমরা কেলভিনে নিই তাহলে কত হবে 27 প্লাস 273, মানে কত হবে 300 ডিগ্রি সেলসিয়াস। আর এম হচ্ছে ভর, ভর হচ্ছে কেজিতেই দেওয়া আছে, তাহলে ভর কেজিতেই হবে। তাহলে কি হবে রুট ওভার 8.31 বাই 6.023 গুণ 10 টু the পাওয়ার 23 গুণ টি এর মান হচ্ছে কত, টি এর মান হচ্ছে 300, আর নিচে এম এর মান কত, এম এর মান হচ্ছে 1.675 গুণ 10 to the power 23, 10 to the power minus 27 আর কি। তাহলে এই ফুল টুকের উপরে কিন্তু রুট, এই ফুল সব টুকের উপরে রুট, এই যে দেখো সব টুকের উপরেই কিন্তু রুট। এখন এটা আমাদের ক্যালকুলেশন করতে হবে, এটা ক্যালকুলেশন করে দেখতে হবে কোনটা অ্যান্সার আসে। এটা ক্যালকুলেশন করে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 1572, 1572 এটা আসবে। এখন অনেকে বলে ভাই ক্যালকুলেশন হাতে দেখান না কেন। এখন এই কোশ্চেনটা আসছে কোথায় দেখো, এটা হচ্ছে SUST বি ইউনিটে 17-18 সালে আসছে। তখন কি উইদাউট ক্যালকুলেটর ছিল? ছিল না, তখন কিন্তু ক্যালকুলেটর সহই ছিল। তো তখন হচ্ছে ক্যালকুলেটর সহ ছিল, তো তাই তখন যে অঙ্কগুলো তখন হচ্ছে ক্যালকুলেটরের অনুরূপ দেওয়া হতো। যে এটা কি হাতে করা সম্ভব? হাতে করা তো সম্ভব না। তো সেই জন্য সেইগুলো আর হাতে কলমে দেখানো হয় না, কারণ সেগুলো দিছে তো ক্যালকুলেটরের অনুরূপ, মানে ক্যালকুলেটর দিয়ে করা যাবে সেই অনুযায়ী তারা প্রশ্ন করছে। তো অনেকে প্রশ্ন করে যে ভাই ক্যালকুলেটরের হ্যাঁ ক্যালকুলেটর দিয়ে বা শর্টকাটে কীভাবে করে ক্যালকুলেটর ছাড়া, সেগুলো তো দেখান না, সেগুলো কীভাবে দেখাবো? এইগুলো ওইসবের প্রশ্নগুলো তো দিছেই ক্যালকুলেটর সহ, সেই অনুযায়ী প্রশ্ন দিছে, ঠিক আছে। তো এটা করলে অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে 1572, এটা অ্যান্সার হবে। তো পরের যে অঙ্কটা, আদর্শ গ্যাসের অণুর গড় গতিশক্তি কত? আদর্শ গ্যাসের অণুর গড় গতিশক্তি, এটা কোথায় আসছে? SUST বি ইউনিটে। এইসব কিছু কিছু সূত্র হচ্ছে তোমাদের মুখস্থ রাখতে হবে। সূত্রের যে শীটটা তোমরা অবশ্যই সূত্রের শীট বানাইছো হয়তোবা, বা অনেক বইয়ের শেষে বা গাইডের লাস্টে সূত্রগুলো এক জায়গায় দেওয়া আছে। তোমাদের জন্য বেস্ট যেটা হবে সেটা হচ্ছে বই থেকে ঘেটে ঘেটে সূত্রগুলো লিখে রাখা, যদিও সময় কম। যাই হোক, তাও আদর্শ গ্যাসের অণুর গড় গতিশক্তি কত, এটার যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে 3/2 কেটি। সেটা কি হবে? 3/2 কেটি। তো চলো এর পরের কোশ্চেনটা দেখি। পরের কোশ্চেনে কি বলছে? এখন পরের যে কোশ্চেনটা সেটা হচ্ছে দেখো কোথায় আসছে, সেটা হচ্ছে খুলনা ইউনিভার্সিটি এ ইউনিটে আসছে। খুলনা ইউনিভার্সিটি এ ইউনিটে 4 নম্বর কোশ্চেন কি বলছে যে নিউটনের শীতলীকরণ সূত্র কোনটি? নিউটনের শীতলীকরণ সূত্র কোনটি? এখন এখানে দেখো যে ই এর সাথে সম্পর্কযুক্ত একটা আছে টি স্কোয়ার আকারে, একটা আছে ও মানে সমানুপাতিক আকারে, একটা আছে টি4 আকারে, আরেকটা হচ্ছে টি4 আকারে, ঠিক আছে। চারটা জিনিস আছে, তো এখানে কোনটা হবে? তো নিউটনের শীতলীকরণ সূত্রটা কি সেটা আমাদের প্রথমে জানতে হবে। নিউটনের শীতলীকরণ সূত্র হচ্ছে বস্তু পৃষ্ঠের ক্ষেত্রফল ও প্রকৃতি অপরিবর্তিত থাকলে, মানে ক্ষেত্রফল এবং প্রকৃতি অপরিবর্তিত থাকলে কোনো বস্তুর বিকিরণজনিত তাপ বর্জনের হার বস্তুর তাপমাত্রা এবং পারিপার্শ্বের তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক।
মানে বিকিরণজনিত তাপ বর্জনের হার, তাপ বর্জনের হার বস্তুর তাপমাত্রা এবং পারিপার্শ্বের তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক, পার্থক্য তাপমাত্রা পার্থক্যের সমানুপাতিক আর কি। যেহেতু এই তোমাদের নিউটনের যে সূত্রটা, মানে নিউটনের শীতলীকরণ সূত্রটা তোমরা এটা জেনে রাখবা, সেটা হচ্ছে এই একটা লাইন মনে রাখলেই হবে যে পারিপার্শ্বিক তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক হবে। তাহলে তাপমাত্রার পার্থক্য হচ্ছে কত? T1 minus T2, ঠিক আছে। তাহলে পার্থক্য সমানুপাতিক, সমানুপাতিক মানে হচ্ছে এখানে 1, এখানে 1, তাহলে এইটা হবে অ্যান্সার, ঠিক আছে। খ নম্বরটা হবে অ্যান্সার। এখানে স্কোয়ার আকারও সমানুপাতিক না, 4 আকারেও না, 4 আকারেও না, ঠিক আছে, কোনো কিছু আকার না, যেটা হচ্ছে এই সমানুপাতিক ডাইরেক্ট, এর জন্য খ নম্বর অ্যান্সার হবে। তো 5 নম্বর যে কোশ্চেনটা, চলো সেই কোশ্চেনটা আমরা দেখি। 5 নম্বর কোশ্চেনটা কি বলছে যে কোনো গ্যাস অণুর ব্যাস 2 গুণ 10 to the power minus 8 centimetre এবং প্রতি ঘনমিটারে অণুর সংখ্যা 3 গুণ 10 to the power 19 T হলে অণুর গড় মুক্ত পথ কত? অণুর গড় মুক্ত পথ, অণুর গড় মুক্ত পথ, এটা দেখো BSM Bangabandhu Sheikh Mujibur Rahman science and টেকনোলজিতে কত সালে আসছে? 11-12 সালে আসছে। তার মানে তখন কিন্তু ক্যালকুলেটর নেওয়া যাইতো, এখন কিন্তু ক্যালকুলেটর নিতে দেয় না গুচ্ছতে, ঠিক আছে। তো এই তখনকার অঙ্কগুলো যখন ক্যালকুলেটর নিতে দিত, সেগুলো যদি ক্যালকুলেটর ছাড়া করতে যাও তাহলে কিন্তু তোমরা সেভাবে পারবা না, বুঝতে পারছো? তো এখানে গড় মুক্ত পথের যে সূত্র সেটা হচ্ছে কি lambda equal to 1 by root 2 pi a square n, root 2 pi a square n equal to এখন 1 রুট 2 পায়ের মান কত 3.1416। এখন এ এর মান কত? এর মান হচ্ছে এই যে অণুর ব্যাস, এটা যদি সেন্টিমিটার নাও তাহলে ফুল মানটা সেন্টিমিটার হবে, এটা যদি মিটার নাও ফুল মানটা কি হবে মিটার হবে। তো এটা যদি আমরা সেন্টিমিটার নিই তাহলে কি হবে 2.0 গুণ 10 to the power minus 8 square. তারপরে এখন কি আছে এন, এন হচ্ছে কত, এই যে 3 গুণ 10 to the power 19, 3 গুণ 10 to the power 19 এইটা। তাহলে এই সবগুলো যদি আমরা ক্যালকুলেশন করি, এটা কিন্তু ক্যালকুলেটরে ক্যালকুলেশন করা লাগবে, এটা হাতে হ্যান্ড ক্যালকুলেশনে কিন্তু সেরকমভাবে হ্যান্ড ক্যালকুলেশন করা যাবে না, কারণ এগুলো হ্যান্ড ক্যালকুলেশনের জন্য দেয় না। কারণ যখন এই প্রশ্নগুলো আসছে তখন কিন্তু হ্যান্ড ক্যালকুলেশন মানে তখন ক্যালকুলেটর নেওয়া যাইতো। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, তো তোমরা যেহেতু ক্যালকুলেটর ছাড়া মানে gst পরীক্ষা দেবা, সেহেতু তোমাদের এত কঠিন বা এত কঠিন ক্যালকুলেশন দিবে না, তবে এরকম অঙ্ক দিতে পারে, ঠিক আছে। তো এই জন্যই তোমাদের কোশ্চেন ব্যাংক সলভ খুব গুরুত্বপূর্ণ। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে অ্যান্সার যেটা আসবে সেটা হচ্ছে 1.875 গুণ 10 to the power minus 5 centimetre.